ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ শ্রেণী ষষ্ঠ, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষার প্রশ্ন উত্তর একসাথে। তো এই চ্যানেলটিতে সকল শ্রেণীর সকল বিষয়ের এভাবে পরীক্ষার আগে প্রশ্ন উত্তর একসাথে আপলোড দেওয়া হবে। তো যারা যারা পরীক্ষার আগে প্রশ্ন উত্তরগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা সেগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং তোমরা যাতে সঠিক সময়ে তোমাদের পরীক্ষার প্রশ্ন উত্তরগুলো হাতে পেয়ে যাও। আশা করি বুঝতে পেরেছ। তো তোমাদের প্রথমে একটা কথা বলে দিই, আজকের এই প্রশ্নটি অনেক স্কুলে হুবহু চলে আসবে এবং অনেক স্কুলে প্রশ্নটি থেকে পঞ্চাশ নম্বর নেওয়া হবে এবং অনেক স্কুলে প্রশ্নটি থেকে আশি নাম্বার নেওয়া হবে। অর্থাৎ এখানে মূল কথা হলো এটা যে এই প্রশ্নটি থেকে অনেক স্কুলে আশি নাম্বারের প্রশ্ন করতে পারে এবং অনেক স্কুলে প্রশ্নটি থেকে পঞ্চাশ নাম্বারের প্রশ্ন করতে পারে এবং অনেক স্কুলে প্রশ্নটি হুবহু চলেও আসবে। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি নৈবিত্তিক অংশ, নৈবিত্তিক অংশে রয়েছে পঁচিশ নম্বর। তো আমরা প্রথমে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখি। তো এখানে আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। তো আমরা পনেরোটি নৈবিত্তিক প্রশ্ন দেখলাম, এগুলোর উত্তর আমরা কিছুক্ষণের মধ্যে দেখব। তো আমরা এক কথায় উত্তর প্রশ্নগুলো দেখতে পাচ্ছি এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোও দেখতে পাচ্ছি। তো আমরা এবার রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো দেখতে পাচ্ছি, যেখানে প্রশ্ন থাকবে পাঁচটি, পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে পাঁচ নম্বর করে। তো আমরা দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো এখানে দেখতে পাচ্ছি। তো এবার আমরা দেখতে পাচ্ছি রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো, যেখানে মোট প্রশ্ন থাকবে ষাটটি, ষাটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে আট নম্বর করে। তো আমরা এখানে দৃশ্যপট নির্ভর প্রশ্নের এক দুই তিন চার পাঁচ ছয় সাত ষাটটি প্রশ্ন আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এগুলোর উত্তর আমরা দেখব কিছুক্ষণের মধ্যে। তো শিক্ষার্থীরা আমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো দেখা হয়ে গেল এবং আশা করি তোমাদের সব প্রশ্ন ধীরে ধীরে ভালোভাবে দেখে দিতে পেরেছি। তো আমরা এবার যে প্রশ্নগুলো এতক্ষণ ধরে দেখলাম সেই প্রশ্নগুলোর উত্তর দেখব। তো চলো উত্তরগুলো দেখে নিই। তো শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি উত্তর পর্বে চলে এসেছি। তো আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি নৈবিত্তিক অংশের বহুনির্বাচনী প্রশ্নগুলোর উত্তর। তো আমরা এখানে বহুনির্বাচনী পনেরোটি প্রশ্নের উত্তর এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের বহুনির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখতে পাচ্ছি এক কথায় উত্তর প্রশ্নগুলোর উত্তর। তো আমরা এখানে দশটি এক কথায় উত্তর প্রশ্নগুলোর উত্তর এখানে দেখতে পাচ্ছি। তো শিক্ষার্থীরা আমাদের এক কথায় উত্তর প্রশ্নগুলোর উত্তর দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখি রচনামূলক অংশের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর। তো তোমরা সকলে এখানে একটু খেয়াল করো, আমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর সরাসরি এই ভিডিওতে দেওয়া সম্ভব হচ্ছে না, তবে এগুলো তোমরা কোথায় পাবে তা তোমাদের জানিয়ে দেওয়া হচ্ছে। যেমন তোমরা এগুলোর উত্তর পাবে তোমাদের কিছুদিন আগে বের হওয়া লেকচার চূড়ান্ত প্রস্তুতির যে গাইডটি আছে ওই গাইডটিতে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। যেমন তোমরা প্রথমটির উত্তর পাবে লেকচার গাইডের তিনশো পঁচিশ পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তরে, তারপর দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত, আট, নয়, দশ। তো তোমরা দশটি প্রশ্নের উত্তর যথাক্রমে এখানে পৃষ্ঠা দেওয়া আছে এবং কত নং প্রশ্ন উত্তর পাবে তা দেওয়া আছে। তো তোমরা তোমাদের ওই চূড়ান্ত প্রস্তুতির লেকচার গাইডটিতে এত নং পৃষ্ঠার এবং এত এত নম্বর পৃষ্ঠার এত নং প্রশ্ন উত্তরে এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে যথাক্রমে। তারপর এখানে দেখতে পাচ্ছ রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর কোথায় পাবে। তো দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর তোমরা এখানে যেভাবে দেওয়া আছে সেম ওইভাবে তোমরা পেয়ে যাবে। অর্থাৎ লেকচার গাইডের এক নম্বর প্রশ্নের উত্তর পাবে লেকচার গাইডে তিনশো ছাব্বিশ পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তরে এভাবে পাঁচটি প্রশ্নের উত্তর তোমরা যথাক্রমে পেয়ে যাবে। তো রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তরও তোমরা সেম ওইভাবে পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো। তো আশা করি তোমাদের প্রশ্ন এবং উত্তরগুলো ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি। তো আমাদের এই চ্যানেলটিতে সব সময় এভাবে পরীক্ষার আগে চূড়ান্ত সাজেশনগুলো দেওয়া হবে। তো তোমরা যদি এগুলো পরীক্ষার আগে সবসময় পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আশা করি বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটি ছিল এটুকু। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।